Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya creation-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল 8টা। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কিছুটা কমপ্লিট হয়েছে, তো ভাবলাম এখন ব্রাশ করে নিই, কারণ ওইদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। আর আমার ছেলে ঘুম থেকে উঠে গেলে মানে কি বলবো, এমনই একটা সিচুয়েশান শুরু হয়ে যায় যে আমি কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব সেটাই বুঝতে পারি না। বর্ষাকালে ওয়েদারটা এমনই থাকে যে সকালে না ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছা করে না, জানো তো। তা বলে যে রাত করে শুই তা নয়, প্রায় 12টা সাড়ে 12টার মধ্যে আমি ঘুমিয়েই পড়ি, কিন্তু তাও মানে সকালে একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আর আজকেরও তো একদমই ইচ্ছা করছিল না ঘুম থেকে উঠতে। তাও আমার বন্যা এখন ঘুম মানে ডাকেই না আমাকে প্রায় ঘুম থেকে, যতই বেলা হয়ে যাক না কেন, জানি না কেন ও চায় যে আমি এখন নিশ্চিন্তে একটু ঘুমাই। তো জানি না কেন এটা ওর মনে হয়, ও যদি তাড়াতাড়ি ডাকতো তাহলে হয়তো আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতে পারতাম। তো যাই হোক, এখন দেখো দু কাপ চাও করে নিলাম, আর ওইদিকে বাসি বিছানাও আমি তুলে দিয়েছি, কারণ বললামই তো আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর ও ঘুম থেকে উঠে গেলে তো বলার মতোই নয়। তো যাই হোক, সকালে জলখাবারটা বানাতে হবে, তো সেই কারণে দেখো এখন আটা মেখে নিচ্ছি। এখন এটা আটা তো মাখছি, এটা লুচি হবে না পরোটা হবে না রুটি হবে সেটা এখনও পর্যন্ত বলতে পারছি না, কারণ আমি যখনই ভাবি যে আজকে রুটি বানাবো সেদিনকেরে হয়ে যায় পরোটা, আর যেদিনকের ভাবি পরোটা বানাবো তো সেদিনকেরে হয়ে যায় লুচি বা রুটি, যে কোনো একটা। তো তোমরা হয়তো ভাবতে পারো যে তাহলে তো আমি ময়দা বা আটা মাখতে পারি না, আমরা ময়দাটা অ্যাভয়েড করি, মানে ময়দা চিনি এগুলো একটু কমই খাই বলতে গেলে। তো সেই কারণে আটাই মাখি, আটা থেকেই লুচি বা পরোটা যে কোনো একটা করে নিই। তো যাই হোক, দেখো গল্প করতে করতে আমার আটা মাখাটাও একদম কমপ্লিট হয়ে গেল। সকালবেলা উঠে মানে এক মুহূর্ত বসার সময় থাকে না যে মানে তোমাদের সাথে বসে কথা বলবো বা বসে একটু ফেস টু ফেস একটা ভিডিও বানাবো, তো সেটা না আর হয়ে উঠছে না আমার পক্ষে, কারণ একা হাতে পুরো সংসারটাকে সামলানো যেন আমার একদম মানে নাকানি চোবানি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো একটু আলুর তরকারি বানাচ্ছি, যেহেতু টিফিন মানে রুটি বা লুচি যে কোনো একটা বানাবো, তো তার জন্য একটু আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। সকাল সকাল সবজি তো থাকে ফ্রিজে অবভিয়াসলি, কিন্তু কি বলো তো, মানে সবজি কেটে আবার আলু কেটে এগুলো রান্না করা যেন আমার ভীষণ বিরক্তিকর লাগে। তাই জন্য বেশিরভাগই দেখবে আমি সকাল সকাল আলুর তরকারিই বানাই। হ্যাঁ, কোনো কোনো দিন ধরো কিছু সবজি এর মধ্যে অ্যাড করে দিলাম বা ডাল বানালাম বা ছোলা দিয়ে বানালাম, এরকমও হয়, কিন্তু বেশিরভাগই আমি আলুটাই সকালবেলা বানিয়ে থাকি। তো যাই হোক, ওইদিকে তরকারি বানিয়ে এখন দেখো চলে এসেছি ছাদে। অনেকগুলো কাপড় চোপড় মানে আগের দিনকারে যেগুলো শুকনো হয়নি সেগুলো ঘুম থেকে উঠেই মেলে দিয়েছিলাম, শুকনো তো হয়ে গেছে, কিন্তু আবারও দেখো আকাশটা কেমন অন্ধকার মতো করে রয়েছে, মানে যেন মনে হচ্ছে বৃষ্টি আসলো বলে, কিন্তু আমার কিছু করার নেই। আমার এক বালতি কাপড় রয়েছে এখানে, মানে কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি মেলবো বলে। তো এখন এটাই হচ্ছে জানো তো, সকালবেলা মানে খুব সুন্দর একটা রোদ্দুর ঝলমলে আকাশ মানে দেখে ঘুম থেকে উঠছি, কিন্তু বেলার দিকে এতই মানে অন্ধকার হয়ে বৃষ্টি আসছে যে বলার মতো নয়। বিশেষ করে এটা কখন হয় জানো, যখন আমার ছেলে স্কুল যায় না, স্কুল থেকে ফেরে, এই সময়টায় ভীষণ পরিমাণে বৃষ্টি হয়। আর এই সময়টা না মানে আমারও যেন একদম মাথা গরম হয়ে যায় যে কেন এই টাইমটাতেই বৃষ্টি হয়। তো যাই হোক, দেখো গল্প করতে করতে আমার কাপড়গুলো মেলাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বৃষ্টির জল পেয়ে আমার গাছে কত ফুল ফুটেছে, আগাছা মনে হচ্ছে তাই না, মানে বন জঙ্গল মনে হচ্ছে, ঠিকই কথা। কিন্তু কি বলতো, সময়ের অভাবে না এগুলো একদম পরিষ্কার করতে পারছি না। আর আমার বর তো বলার মতো নয়, এগুলোতে হাতই লাগাবে না। দেখো কত সুন্দর নীলকণ্ঠ ফুল হয়েছে আমার গাছে, মানে গাছ পুরো ভরে গেছে বলতে গেলে। আর স্নান টান সেরে একেবারে পুজোটা দিয়ে নিলাম, তারপরে ভিডিওটা শ্যুট করছি, কারণ সবসময় স্ট্যান্ড নিয়ে ভিডিও বানানোটা সম্ভব হয় না, মানে পসিবল হয় না। তো সেই জন্যই দেখো একেবারে পুজো টুজো দিয়ে আবার ভিডিওটা শ্যুট করলাম। আর এই যে দেখো আমার ছোট্ট গোপুসোনা, গোপুসোনার আজকে সেরকম কিছু খাবার নেই, তাই জন্য নকুলদানা দিয়েই পুজো দিয়েছি। আর এই যে দেখো পুজো দিয়ে এসে বাইরেটা, মানে যেহেতু আমার ছাদে ঠাকুর ঘর, তাই বাইরেটা এসে দেখলাম আকাশের পরিস্থিতিটা ঠিক এই রকম। মানে এক্ষুনি আমাকে যত জামা কাপড় মেলা ছিল সবই তুলতে হবে, কারণ দেখে তো বুঝতেই পারছো মানে মুষলধারে বৃষ্টি আসবে। তো যাই হোক, সকাল থেকে আজকের ভালোই গরম ছিল, একটু বৃষ্টি হলে মানে কিছুটাও মানে রেহাই পাওয়া যায়। সব সময় তো এসি চালানো হয় না, শুধু দুপুরবেলাটা আর রাত্রির বেলাটা, কিন্তু সারাদিন তো রান্নাঘরে এটা সেটা কাজ করতে, সারাদিনের ঘরের কাজ করতেই সময় চলে যায়, আর ভীষণ পরিমাণে গরম হয়। আসলে কি বলতো, যখন এসি ছিল তখন না মানে এতটাও গরম ফিল হতো না, যেই এসির হাওয়াটা গায়ে লেগেছে তখন যেন মনে হচ্ছে যে এক মুহূর্ত এসি ছাড়া থাকা অসম্ভব। এটাই হয় জানো তো, মানে অভ্যাস, আমরা হচ্ছি অভ্যাসের দাস। যাই হোক, এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা কি মাছ দেখে বুঝতে পারছো কি তোমরা? এটা হচ্ছে ভোলা মাছ। আমি অত মাছ টাছের নাম জানি না, কিন্তু যতটুকু মানে আমার বর বলে যে এটা এই মাছ, তো আমি সেই হিসাবেই তোমাদের বলি। কারণ ও আজকে যখন বাজার থেকে সকালে মাছটা এনেছে তখনই বলেছিল এটা কিন্তু ভোলা মাছ। তাই জন্য আমি এটা কিভাবে রান্না করতে হয় মানে ইউটিউবে দেখে তারপরে কিন্তু রান্না করব। ভাবতে মানে তোমাদের হয়তো একটু হাসি লাগতে পারে আমার কথাটা শুনে, কিন্তু এটাই বাস্তব। অনেক কিছু মাছ আমি রান্না করতে পারি না, আর সেগুলোর একমাত্র ভরসা হচ্ছে ইউটিউব। আর হ্যাঁ, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে বলেছ যে বোনাস মেম্বারশিপ এগুলো অ্যাড করার জন্য। আসলে কি বলো তো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি, তোমরা অনেকেই জানো, অনেকে না, যারা যারা ভিউয়ার্স আছো তারা সবাই জানো, কিছু আমার ভুলবশত কারণের জন্য। তো সেটা যদি অন হয়ে যায় তাহলে আমি অবশ্যই বোনাস মেম্বারশিপ এগুলো অ্যাড করে দেবো। তো বন্ধুরা, আজকের জন্য এখানে।